তুই তো কইলো।
ওরে যে, মুই দেখবো।
চেঞ্জ করিয়ে না।
হ্যাঁ, উটো, উটো পাঠালো। অনন্যা।
আজকে এই ফরেস্টে পিকনিক করতে ঢুকছে।
মোর শ্বশুরটা তো।
Is a burning need for all of us. Every youngster must have the ability to defend himself or herself in the face of an attack.
নমস্কার, আমি চন্দনা। আমার এই ছোট্ট চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক ওয়েলকাম। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো, আশা করি সকলে তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও যেন বেশ ভালো আছি। আজ সকালে এতটা তাড়াহুড়ো ছিল, একবারে বাবুর স্কুলে এসে ভিডিওটি আমি শুরু করলাম। ওই যে 8:30-এ স্কুল তো, বাবু প্রচুর তাড়া দিচ্ছিল আমায়। তো সকালে রান্না বান্না করে ওই যে বুনিও এসছে, তো বুনিকেও সঙ্গে করে নিয়ে এসেছি। খাওয়া দাওয়া করে একবারে স্নান টান করে শাড়ি টাড়ি পরে চলে এসেছি স্কুলে। আর জা আর শাশুড়ি আসার কথা আছে, তবে ওই যে সকালে ফোন করেছিলাম, আসতে একটুখানি আর কি দেরি হবে জানো।
Bharat माता की जय। Excellent coaching. Very well put up.
অনেকটা দেরি করেই জা শাশুড়ি এলো। মা তো ওই যে নাচ গান দেখতে প্রচুর ভালোবাসে, কিন্তু সেগুলোই যেন দেখতে পেলো না। কিছু করার নেই, ওইদিকে জাও আবার একা হাতে সব রান্না বান্না কাজকর্ম সামলে তারপর তো এলো। আর এই যে ঠাকুমাও এলো, আর নাতি এখন বস্তার ভেতরে, বাবু বস্তা ধরে নাম দিয়েছে। তবে জানো, দৌড়াতে গিয়ে বস্তা নাকি ছেঁড়া ছিল, বাবু যেটা পরে বলছে, তো হোঁচট খেয়ে পড়ে গিয়ে সে কি বাবুর দুঃখ, কারণ কাকু এসছে, কাকিমা এসছে, ঠাকুমা এসছে, আর প্রাইজ পেলো না বলে। তবে 100 মিটার দৌড়েও নাম দিয়েছিল, সেটাতেও কিছু পায়নি। তাই বাড়িতে এসে প্রচুর কান্নাকাটি সন্ধ্যাবেলা। তবে অনেকটা বোঝানো হয়েছে বাবুকে, খেলাতে হার জিত আছে বাবা, সামনের বছর তুমি দেখবে ট্রফি নিয়ে আসবে। তবুও ওর ওই যে যখন স্কুলে খেলা হয় তখন সিলেক্ট হয়েছে, কারণ ফার্স্ট সেকেন্ড এভাবে হতো, আর ফাইনালি এসে কিছু পেলো না বলে মানে অনেকটাই দুঃখ। তো এখানে কফি খেলাম, কফি টফি খেয়ে তারপর চলে এলাম বাড়িতে। আর এখানে মা যেন কি একটা গল্প শোনাচ্ছিল, তো সেটা নিয়ে হাসাহাসি করছিলাম।
একদম। না ও হাসছে না আমি হাসছি, একাই হাসছে শাশুড়ি মা। জামাইয়ের আর মেয়ের কথা মনে পড়েছে।
ছোট বেটি আর জামাই।
হ্যাঁ রে ছোট বেটি বেটি জোয়াইয়ের ময়া।
শাশুড়ি এখানে ছোট জামাই আর মেয়ের কথা বলছিল। আর জানো মায়ের তো শরীরটা ভালো নেই, এমনিতে আসতে চাইছিল না, অবশ্য কালকে ফোন করেছিল যখন আমি বারণই করেছিলাম কে ভালো না লাগলে আসতে হবে না, তবে ওই নাতির মন খারাপ করবে বলে মা এসছে আর কি। তো স্কুল থেকে এসে বাবু কিন্তু এখনও স্কুল থেকে আসেনি, ও পরে আসবে, আমরা আগে চলে এসেছি। তো স্কুল থেকে এসে সেদ্ধ ভাত করলাম মায়ের জন্য, আর বেগুন ভাজা আর হচ্ছে মাছের ভাজা। তো খাওয়া দাওয়া করে এখন দুই যা মিলে বলছি যে এদিকে গল্প হবে আর হাত পাগুলো একটুখানি টিপে দিই, তো সেই আর কি টিপে দিচ্ছি। তো বন্ধুরা আজকে আমার এই ভিডিওর কোনো অংশ যদি তোমাদের একটুখানি হলেও ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকে যেও। আর এই যে দেখো এখনই মা আর যা চলে যাবে, দেওর এসেছিলো তখন, মানে যখন আসে তখন রাখতে, তারপর ডিউটির জন্য আর কি থাকতে পারলো না, তো দেওর চলে গিয়েছে। এখন এই যে শাশুড়ি বৌমার বুনি টোটোতে করে আর কি যাবে। আর জানো এতটা ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছি, ঠিক মতো না ভিডিও পোস্ট করতে পারছি না ঠিক মতো ভিডিও করতে পারছি। আসলে এই ভিডিওটা এখন যেটা দেখছো এটা হচ্ছে বাবুর যেদিন খেলা হয় তার একটা ঠিক আমার মনে নেই। আর তারপর এখানে 3টা দিন কোনো ভিডিও কোনো রকম ভিডিও করা হয়নি আর কি। তারপর আজকের ভিডিও যাবে, মানে একটা ভিডিওতে তোমার 2 দিনের ভিডিও যাবে আর কি। তো এখন থেকে চেষ্টা করব ভালো মতো করে কন্টিনিউ আর কি ভিডিও করার। সময় এতটা এখনের মানে দিনগুলো এত ছোট হয়ে গিয়েছে, সকাল হতে না হতেই এটা ওটা করতে গিয়েই মানে শেষ হয়ে যাচ্ছে আর কি দিনটা। আর মাও হয়তো 2 দিন থাকবে সেজো যাওয়ার ওইখানে, তারপর বাড়িতে যাবে, মানে গ্রামের বাড়িতে। অনেক দিন ধরেই মা বাড়িতে যেতে চাইছে।
আজকে আমার ক্যামেরাতে আসাই হয়নি, কারণ এতটা তাড়াহুড়ো করে সকালে রান্না বান্না করে বাবুকে খাওয়ালাম, বুড়িকে খাওয়ালাম, তারপরে যে স্কুলে বাবু বলছে মা দেরি হয়েছে দেরি হয়েছে, কারণ ঘুম থেকে উঠতে একটুখানি দেরি হয়েছিল আর কি। আর বাবুকে যেতে হতো স্কুলে 8:30টার সময়, তো সেই জন্য আর কি তাড়াহুড়ো করে স্নান টান করে গিয়ে তারপরে ওই তো মা আর যা এলো, তারপর বাড়িতে এসে আবার রান্না করলাম, মানে সেদ্ধ ভাত করলাম, তারপর মাছের ভাজা করলাম, আর হচ্ছে তোমার বেগুন ভাজা করলাম। তো ওই যে মাকে একটুখানি মালিশ করে দিলাম, ওই যে শরীর খারাপ না মায়ের, সেই জন্য আর কি। এখন বসলো এগুলো নিয়ে মায়ের শরীরটাও ভালো নেই, তো একটু গল্পও হলো আর ওই কাজটাও হলো আর কি। তো এখন গেল, আর এখন আমি ক্যামেরার সামনে ফ্রি হলাম আর কি, এলাম ক্যামেরাতে।
এখন যে ভিডিওটি তোমরা দেখতে পাচ্ছ এই ভিডিওটি কিন্তু 24 তারিখের। তো আজ যাব হচ্ছে মাদের বাড়িতে বুনিকে রাখতে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে কাজকর্ম খাওয়া দাওয়া করে তোমাদের দাদাভাইকে অফিসে পাঠিয়ে এই যে বুনিকে নিয়ে একটুখানি বেরিয়েছিলাম শপিংয়ে। তো শপিং থেকে এসেই আবারও অনেকটা দেরি হয়ে গিয়েছে, গাছপালা যত কিছু আছে আমার সব জল দিয়ে দিয়েছি। আর দেখছো কত ফুল ফুটেছে, গাছগুলো ছেড়ে যেন সত্যি কথা বলতে যেতেও ইচ্ছে করে না। তো চলো মায়া করলে হবে না, কারণ বুনিকে নিয়ে এসে ওকে রাখতেও তো যেতে হবে। আর তোমাদের দাদাভাই যেন একবারই বেরিয়ে গিয়েছে, ও প্রথমে অফিস যাবে আর আজকে একটুখানি সকাল সকাল ছুটি নেবে, মানে 3টা 3:30টার দিকে বের হবে। ওখান থেকে সোজা যাবে সেজোজার ওখানে, মানে অফিস থেকে সেজোজার ওখানে গিয়ে মাকে নিয়ে তারপর শ্বশুরবাড়ি যাবে। আর আমি এই যে এখন বুনিদেরকে আর বাবুকে দুই ভাই বোনকে নিয়ে যাব হচ্ছে মাদের বাড়িতে।
জীবনটাই না তাড়াহুড়ো হয়ে গিয়েছে আমার, এত তাড়াতাড়ি করে এই যে পুচিকে নিয়ে গিয়েছিলাম শপিংয়ে, শপিং থেকে এলাম, এসে আবার খাওয়া দাওয়া, বাসনপত্র ধোয়া, ব্যাগ গুছাই, এই ওই করতে অনেকটা দেরি হয়ে গেল। তো চলো বন্ধুরা, তোমাদের দাদাভাই না সোজা মাকে নিয়ে ওখান থেকে চলে গেছে, বেরিয়ে গেছে আর কি। আর আমরা এখন বেরোচ্ছি। আর আমার তো অনেক বড় লাগেজ, ব্যাগপত্র, দুইজনের কাপড়, আমার কাপড়, তোমাদের দাদা ভাইয়েরও কিছু কাপড় আছে। তো এখন আমি এই যে আস্তে আস্তে রেডি হচ্ছি, ওদের দুজনকে রেডি করাবো। আর তাড়াতাড়ি চলো, কারণ বেশি বক বক করলে অনেকটা দেরি হয়ে যাবে।
কুর্তিটা না চেঞ্জ করে নিলাম, ওটা ভালো লাগছিল না। তো প্রচুর তাড়াহুড়ো, প্রচুর তাড়াহুড়ো করে রেডি হলাম, কারণ এদিকে আবার বেলা, এখন তো জানোই 5টা 5:30 হতেই মানে গেলেই আর কি সন্ধ্যা হয়ে যায়। তো চটপট করে বেরিয়ে পড়লাম। আর বাবু দেখছো সামনের দিকে বসবে, কিছুতেই আমাদের দিকে বসবে না। তো আজকের বিকেলটা বলতে গেলে খুব সুন্দর, আমার কাছে খুব সুন্দরভাবে কাটিয়েছি। মানে তোমাদের দাদাভাই আগে পৌঁছে গিয়ে তারপর নিতে এসেছিলো, তারপর মাও জানো, মা আর ছোটো বৌদি গিয়েছিল বাজারে। আমাদের এখানে আজকে তো আলামপুরের হাট, তো আলামপুরের হাটে গিয়েছিল। মঙ্গলবারে আলামপুরের হাট বসে, তো হাট থেকে আর কি অনেক কিছু নিয়ে এসে তারপর দেখছি তো মাকে মায়ের টোটোতে আর কি বাবুকে, বুনিকে আর ব্যাগ আর কি দিয়ে পাঠিয়ে দিয়েছিলাম। তারপর তোমাদের দাদাভাই আবার এলো অনেকটা দেরি করে, একটুখানি দাঁড়িয়েছিলাম। তারপর তোমাদের দাদাভাইয়ের সাথে আসার পথে এখানে কিছু নিচ্ছিলাম আর কি খাওয়ার জন্য, কি পেঁয়াজি, সিঙ্গারা টিঙ্গারা এগুলো নিয়ে যাব। তারপরে দেখছি এখানে না ছোটো বৌদি দাঁড়িয়ে আছে। আমি জানতাম না কি ছোটো বৌদি মানে মার সাথে গিয়েছে আর কি, দুই শাশুড়ি বৌমা। তো মা যেহেতু একাই গিয়েছিল আমাকে টোটোতে করে নিতে, তো আমি আর তোমাদের দাদাভাই এই যে এখন এখানে নিচ্ছি হচ্ছে তোমার কি এগুলো যেন বলে, ও পেঁয়াজি। তো পেঁয়াজিগুলো আমাদেরকে টেস্ট করতে দিচ্ছিল আর কি, তো সেটাই খাচ্ছিলাম। আর তোমাদের দাদাভাই এত আমাকে গল্প শোনাচ্ছে, বলছে মালদাতে কালকে থাকলে বড়দিনে কত না ভালো হতো, কারণ 3-4 দিন ধরে প্রোগ্রাম চলবে। তারপর বলছে পুরো শহরটা কীভাবে কি সুন্দরভাবে সাজিয়েছে, সন্ধ্যাবেলা করে বেরোতাম। কিন্তু আমার না বাড়িতে আসতে ভীষণই ইচ্ছে করছিল, 4-5 দিন ছুটি আছে তো, আর তোমাদের দাদাভাইয়েরও ছুটি আছে, তো ভাবছি ওখানে কি কাটাবো, তাহলে বাড়িতে এসে সব ফ্যামিলির সাথে আর কি কয়েকটা দিন কাটিয়ে যাই। আমার ইচ্ছা আছে কি বলো তো, কি কয়েকটা দিন এখানে থাকবো মাদের এখানে, আর 2-3টা দিন শ্বশুর বাড়িতে গিয়েও থাকবো। কিন্তু এখন জানি না তোমাদের দাদাভাই থাকতে দেবে কি দেবে না। ও তো আসতেই দিতে চাইছিল না, বলছে কি আর যাবা, বাবুর পড়াশোনা অসুবিধা হবে। তবে বাবুর ব্যাগ ট্যাগ সব নিয়ে চলে এসেছি। আর মা, বৌদি, বাবু আর হচ্ছে ভাস্তি আসতে না অনেকটাই দেরি করেছে, আমাদের আগেই বেরিয়েছে, কিন্তু আমরাই অনেকটা আগেই চলে এসেছি। ওই যে আমরা বাইকে করে এলাম তো সেই জন্য। এসে আমরা ছাদের এই যে কাজ চলছিল আর কি, মিস্ত্রি এসেছিলো, তো কাজটা আজ দেখলাম। তারপর অনেকটা পর মা, বৌদি আর হচ্ছে বাবু আর বুনি এলো আর কি বাড়িতে। তো এসে এখানে যে বুনিকে এই জ্যাকেটটা আজকে আর কি, তখন শপিংয়ে গিয়েছিলাম না, তো এই জ্যাকেটটা নিয়েছি। আর আমি তো অনেক দিন আগেই নিয়েছি, তবে আমি নিয়ে এসেছি। তো বৌদি আর কি পরে দেখছিল কি কেমন লাগছে আর কি। আর এখানে বড় দাদা ভিডিও কল করেছে, তো ভিডিও কলে আর কি দেখাচ্ছিল। আর এই যে দেখছো বৌদি এসছে, মানে দুই বৌদি এসছে আমাদের, আমার আর কি পিসির ছেলের বউ, মানে আমার বৌদি আর কি। আমার পিসির বাড়িতে তোমরা জানোই পাশেই। তো এখন বড় বৌদি আর এই দুই বৌদি মিলে কোথায় যেন যাবে, সমিতি করে তো ওরা, তো সেখানেই যাবে আর কি। আর এখানে মা, আমি মানে কেউ এলেই মা পিঠা ভাজতে শুরু করে দেয়। তো এখানে আজকে সাদা পিঠা করবে, মানে অনেকেই এটাকে চিতই পিঠা বলে, তবে আমরা না ডাঙ্গুয়া উটি বলি। তো বেশ গরম গরম একটা বাঁধাকপি, বেগুন, নতুন আলু দিয়ে ওই যে বাজারে গিয়েছিল সব বাজার করে নিয়ে এসছে মারা। তো গরম গরম তরকারি করেছে, তার সাথে এই যে চিতই পিঠা, আমার তো ভীষণই ভালো লাগে। আর কি সুন্দর হচ্ছে জানো, তুলতলা মানে একবারে পাউরুটির মতো খেতে। তো এখানে তোমাদের দাদা ভাই, ছোট বৌদি, আমি, মানে তিনজন এই যে দেখছো উনানের পাশে ঘিরে বসে আছি। আর মা তো ওইদিকে পিঠা ভাজছে। তো তাহলে আজকের মতো বন্ধুরা ভিডিওটি আমি এখানেই শেষ করবো। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসবো, ততক্ষণ যেন সকলে তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর অল টাইম হ্যাপি থেকো।
এত জোরে জাল দিলে রুটিটা পোড়াই গেল না।
তুই তো কইলো।
ওরে যে মুই দেখবো।
এক মাখা দেখি, এক মাখা ইয়া করে।
ডাঙ্গুয়া খায় হাঙ্গুয়া।
এক মাখা দেখি আরেকবার ভিডিও।
মনটা তো নাই।
আর কাপাই থেকে দেখি।
এই যে
এটা আলাদা ডিজাইন, এটা আলাদা ডিজাইন।
আলাদা ডিজাইন। আচ্ছা, শাকলা কে।